হয় কিছু পরিষেবা জায়গায় জায়গায় প্রয়োজন হয়। আমরা এবার যে রুটটা ঠিক করেছি সেটা আমরা এখানে উত্তর ফটক হয়ে কার্জন গেট হয়ে আমরা রাধাবল্লভ বাড়ি প্রভুর নিজ গৃহ পৌঁছাবো। আলমগঞ্জ বাড়ি হচ্ছে মাসির বাড়ি, এখান থেকে প্রভু প্রত্যাবর্তন পথ উল্টো রথের মাধ্যমে পৌঁছাবেন ওখানে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার সঙ্গে যারা সব সারা বছর বিভিন্ন রকম সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেমন লায়ন্স ক্লাব আছে, শ্যাম পরিবার আছে, শ্যাম সেবক আছে, হনুমান ভক্তমণ্ডল আছে, দুর্গাপূজা সমন্বয় কমিটি আছে, বিশ্ব জাগৃতি মিশন আছে, এরকম আরও অনেক সংস্থা আছে যারা সারা বছর বিভিন্নভাবে সমাজে পরিষেবা দিয়ে থাকেন। জলসত্র বা কিছু খাবার, বিশেষত লিকুইড টাইপের খাবারই সেখানে থাকবে। এরকম সাতটা আটটা স্টেশন করা হয়েছে। সেই স্টেশনে যারা পথচারী যারা দাঁড়িয়ে থাকবেন এবং যারা রথকে নিয়ে যাবেন তারা সেই পরিষেবা পাবেন। সঙ্গে লায়ন্স ক্লাবে থাকছে একটা অ্যাম্বুলেন্স, যেখানে ডাক্তার এবং তার ফার্স্ট এডের জন্য যা যা থাকার দরকার সেগুলো থাকবে। তা বর্ধমানে সব সংস্থা, যত সংস্থা আছে সব সংস্থা এই রথযাত্রায়, উল্টো রথযাত্রায় আর কি অংশগ্রহণ করছেন বিভিন্নভাবে পরিষেবা দেওয়ার জন্য। বর্ধমান মহারাজার রাধাবল্লভজিউ মন্দির, অ্যাকচুয়ালি এই যে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু, এনার একটা অনেক বড় ইতিহাস আছে এবং অনেক ঐতিহ্যপূর্ণ। কারণ ইনি বর্ধমান মহারাজার জগন্নাথ মহাপ্রভু, যিনি থাকেন এখন রাধাবল্লভজিউ মন্দিরে। তো এই ঐতিহ্যটাকে মাথার মাথার মধ্যে রেখে আমরা এটাকে অনেক বড় করে রথ এবং উল্টো রথ, এবছর মানে আমাদের রথটাতে সম্ভব হয়নি, উল্টো রথটা আমরা বড় করে করছি পরিক্রমা। তা রথে কেন হয়নি সেটা আপনাদের হয়তো জানা আছে বা জানার দরকার। বারো বছর পরে এবছর
নতুন।
নূতনগঞ্জে যে রাধাবল্লভজি মন্দিরে আছে সেখানে মহাপ্রভুর বিগ্রহ প্রতি বিগ্রহ পরিবর্তন হয়েছে, নতুন বিগ্রহ তৈরি হয়েছে। এটাকে আমরা নবকলেবর বলতে পারি, কিন্তু যেহেতু পুরীর ক্ষেত্রে এটা নবকলেবর ব্যবহার হয় তার জন্য এটার অন্য শব্দ ব্যবহার করা হচ্ছে। তা এই বছর প্রথম যেহেতু মূর্তি নতুন তৈরি হয়েছে এবং সেটা তৈরি হয়েছে পুরীতেই, সেই বিশ্বকর্মা তাদের বলা হয় যারা পুরীর মূর্তি তৈরি করেন মহাপ্রভুর, ওনা ওনাদেরই একটা গ্রুপ এই মূর্তি তৈরি করেছেন। তা দিয়ে এবারে নতুন মূর্তি আমরা পেয়েছি, ভগবানকে নতুনভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। পুরী থেকে যারা মহন্ত মহারাজ ছিলেন তারা এসেছিলেন, এসে মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। দীর্ঘ তিন দিন ধরে তার পূজা অর্চনা হয়েছে। তো আপনাদের মাধ্যমে সবার কাছে বর্ধমানবাসীকে বলবো, আমন্ত্রণ করব যে সবাই আসুন, বিসি রোডটাকে একদম সুন্দরভাবে একটা মহোৎসব, রথ উৎসব নয়, রথটা যেন মহোৎসব হয়ে যায় এবং আগামী বছরগুলো যেগুলো আসছে সেগুলো যাতে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রা আমরা বর্ধমানবাসী হিসেবে বর্ধমানবাসী হিসেবে এই রথটাকে, এই বর্ধমান মহারাজার যে মহাপ্রভুর যে রথ, এই রথটাকে অনেক বড় আকারে এবং বড় একটা প্রসেশনের মাধ্যমে নিয়ে যেতে পারি, একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যেতে পারি, সেটা আপনাদের মাধ্যমে সব বর্ধমান বর্ধমানবাসীর সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে আলমগঞ্জ বারোয়ারি বিভিন্ন পূজা অর্চনা, বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। আমরা দুর্গাপুজো করি অনেক বড় করে, আর তাতে আপনাদের অনেক সাহায্য পাই। তো তার জন্য আবার আগাম ধন্যবাদ দিয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আমাদের যে ভাবনা, বর্ধমানবাসীর কাছে একটা রথটাকে মহোৎসবে পরিণত করা এবং একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যাওয়া এই বর্ধমান ঐতিহ্যপূর্ণ এই রথকে নিয়ে, তা আপনাদের মাধ্যমে সেটা যাতে বর্ধমানবাসী জানতে পারে এবং ওনারা যেন আগামীকাল আমরা সাড়ে আটটা এখান থেকে বেরোবো, বিশ্বরোডে উপস্থিত হন, উপভোগ করেন এবং প্রভুর যে রথ যাবে তার যে রথের দড়ি সেটা যাতে টান একটু দেন। তার জন্য সবাই কাছে, আমাদের কাছে, আমাদের আলমগঞ্জ বাড়ির তরফ থেকে, আলমগঞ্জ বাড়ি হচ্ছে আমাদের প্রভুর মাসির বাড়ি, এই তরফ থেকে আমরা সবাইকে একটা বলতে পারেন রিকোয়েস্ট বা একটা আমন্ত্রণ জানাতে চাই।
একটা সময় হাফ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ ছিল, আজকের দিনে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার নিয়ে এটাকে ব্যাপারটাকে চিন্তা ভাবনা করা হয়েছে, তার কারণটা কি?
এটা অ্যাকচুয়ালি আমরা আগে ভাবতাম কীরকম যে আলমগঞ্জ নতুনগঞ্জ মিলিয়েই রথটা হতো। তা আমরা চাইছি যে বর্ধমানবাসী, আপামর বর্ধমানবাসী সবাই যেন এতে এই রথ উৎসবটাতে যুক্ত হন, এই জন্যই এই ভাবনা চিন্তা নেওয়া হয়েছে। এবং এই এত বড় পথ পরিক্রমা করার জন্য কিছু পরিষেবামূলক জিনিস থাকা উচিত, তার জন্য বিভিন্ন সংস্থার কাছে আমরা এটাকে প্লেস করি এবং সেখান থেকে তারা ভালো সাড়া পাই, আমরা খুব সুন্দর সাড়া পাই এবং উৎসাহের সঙ্গে সেটা করার ইচ্ছায় আছি। এখন দেখা যাক প্রভুর ইচ্ছায় কীভাবে হয়।
সময়টা সময়টা কত?
কালকে আমরা সকাল সাড়ে আট আটটা বেরোবো বলছি, লেটেস্ট তো সাড়ে আটটা, তবে আমরা চেষ্টা করবো আটটায় প্রভুকে নিয়ে বেরিয়ে যাওয়ার। এবারে প্রভুর ইচ্ছা বা পরিবেশ বা আমাদের অ্যাটমসফিয়ার, ওয়েদার যেমন থাকবে তার উপর নির্ভর করবে যে আমরা কীভাবে।
গোটা বিসি রোডের সকালে একদিকে ভিড়, একদিকে রথযাত্রা, কী করে সামলাবেন? এই রথের যে ভিড়টা থাকবে, বিসি রোডের ভিড়, রাজবাড়ি থেকে কার্জন গেট, কী করে সামলাবেন?
বা প্রশাসনিক কোনো সাহায্য নিচ্ছেন?
হ্যাঁ, আমরা একদিকে যাচ্ছি আর একদিকে ফিরছি। আমাদের যে সমস্ত ক্যাম্পগুলো হয়েছে সেগুলো আমরা অলরেডি বলেছি যে একবারে যে জায়গাগুলো খুব চওড়া সেই জায়গাতেই ক্যাম্প হবে।